হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে Debasis Learning Centre চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা ক্লাস 8-এর পরিবেশ বিজ্ঞানের ওপর থার্ড ইউনিট টেস্টের জন্য প্রশ্নবিচিত্রা থেকে সলভিং ক্লাস স্টার্ট করতে চলেছি। এর আগে আমরা একটা ক্লাস মানে স্কুল সলভ করেছিলাম, 1 নাম্বার স্কুল। আজকে তাহলে আমরা 2 নাম্বার সেটটা সলভ করব। তোমরা যে এখনও পর্যন্ত যারা যারা Debasis Learning Centre চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পাশে থেকো। আমরা শীঘ্রই সমস্ত সাবজেক্টের ক্লাস আজ আমাদের চ্যানেলে প্রোভাইড করবো, সমস্ত 7, 8, 9-এর উপর। তো তোমরা আমরা পাশে থেকো। তো আমরা প্রথমে শুরু করি। আমরা সব সেট একদম লাইফ সায়েন্স অব্দি সমস্ত সেট কিন্তু আজকে ক্লাসে দেখে নেব। আচ্ছা, একের থেকে প্রথম প্রশ্ন, একটি বস্তুর বায়ুতে ওজন 35 গ্রাম এবং জলের মধ্যে নিমজ্জিত অবস্থায় বস্তুটির ওজন 25 গ্রাম, বস্তুটির আয়তন হবে, এই দুটো মাইনাস করে দিতে হবে, তাহলে হবে 10 ঘন সেমি। লঘুতর আলোক মাধ্যমের সাপেক্ষে ঘনতর আলোক মাধ্যমের প্রতিসরাঙ্ক কোন বর্ণের আলোর ক্ষেত্রে কম হবে? লাল হবে। পরীক্ষাগারে অক্সিজেন প্রস্তুতিতে কোন অনুঘটক ব্যবহার করা হয়? মানে ব্যবহৃত অনুঘটকটি হলো MnO2, মানে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। এরপর পরের প্রশ্ন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? আনসার হবে নাইট্রোজেন, বাদ বাকি সবই হচ্ছে নাইট্রোজেন অক্সাইড, মানে ওজোন আর কার্বন ডাইঅক্সাইড, প্রত্যেকটা হচ্ছে গ্রিনহাউস গ্যাস, শুধুমাত্র নাইট্রোজেনটা নয়। পরমাণু কেন্দ্রীয় কণাগুলিকে একত্রে ধরে রেখেছে কোন বল? নিউক্লিয় বল। ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা দুটি তলের সঙ্গে কীভাবে ক্রিয়া করে? এটা হবে সমান্তরালে। এগুলোর মধ্যে Na+ হচ্ছে সুস্থিত, বেশি সুস্থিত। এখানে সংকট কোণের মান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের উপর ডিপেন্ড করে। কোন যৌগকে হাইড্রোলিক বলা হয়? এটা হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড মিনস CaH2। কাঁচ তৈরিতে কার্বন ঘটিত কোন যৌগ ব্যবহৃত হয়? Na2CO3, মানে সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম কার্বনেট। এরপর অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড দ্রবণ অক্সিজেন গ্যাসকে শোষণ করে নীল বর্ণ ধারণ করে। আরেকটা হয় ক্ষারীয় পটাশিয়াম পাইরোগ্যালেট দ্রবণ, সেটা কিন্তু বাদামি বর্ণ ধারণ করে। এরপর রয়েছে প্লবতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? অপসারিত তরলের আয়তন, তরলটির ঘনত্ব এবং উৎকর্ষ ত্বরণ, ব্যাখ্যাগুলো করে নিতে হবে। পরের প্রশ্ন বলছে যে একটি পরমাণুর কে কক্ষে 2টি, এল কক্ষে 8টি এবং এম কক্ষে 1টি ইলেকট্রন রয়েছে। এবার তাহলে পরমাণুটির পারমাণবিক সংখ্যা কত হবে? 11 হবে, আর মৌলটির ভর সংখ্যা 23 হলে নিউট্রন সংখ্যা হবে 12। কোনো মৌলের পরমাণু ক্রমাঙ্ক ভর সংখ্যা সমান হতে পারে কি? যুক্তি দাও। এটা লিখবে যে কোনো মৌলের পরমাণু ক্রমাঙ্ক প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, অর্থাৎ কোনো পরমাণু নিউক্লিয়াসে যদি নিউট্রন অনুপস্থিত থাকে তবে পরমাণু ক্রমাঙ্ক ভর সংখ্যা কিন্তু হচ্ছে সমান হবে, কারণ হচ্ছে প্রোটন সংখ্যা কখনো শূন্য হতে পারে না। এক্সাম্পল এখানে দিয়ে দিতে হবে H11, সাধারণ হাইড্রোজেন।
এখানে একটা মানে ক্যালকুলেশন করতে হয়েছে, একটা অঙ্ক রয়েছে ফিজিক্যাল সায়েন্সের মধ্যে, এটা আমরা কমেন্ট সেকশনে প্রথম কমেন্টে দেখবে, এটা ক্যালকুলেশন করে দেওয়া হয়েছে। কি শর্তে হাইড্রোজেন ও নাইট্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করে, সমীকরণ সহ লেখো। এখানটা শর্তটা দেওয়া হয়েছে, রাসায়নিক মানে 200 বায়ুমণ্ডলীয় চাপ আর 550 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, লোহা চৌর অনুঘটকের উপস্থিতিতে হাইড্রোজেন নাইট্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করে। এখানে বিক্রিয়ার সমীকরণটা দিয়ে দিতে হবে, N2 + 3H2 থেকে হবে 2NH3 means ammonia. এরপর বিভিন্ন পলিমার ব্যবহারের দুটি হচ্ছে প্রধান কারণ কি সেটা লিখতে বলা হয়েছে। লিখতে হবে যে মানে পলিমারের আয়ু বেশি হয়ে থাকে, এইটা লিখতে হবে। আর একটা লিখতে হবে বিভিন্ন পলিমারের জিনিস তৈরির সময় তাকে ইচ্ছে মতো শেপ দেওয়া যায়, মানে আকৃতি দেওয়া যায়। গামবুট তৈরিতে কি পলিমার ব্যবহার করা হয়? PVC, polyvinyl chloride. আর একটি বায়োডিগ্রেডেবল পলিমারের এক্সাম্পল দাও, গাছের পাতা। স্থির অবস্থা ঘর্ষণ সর্বোচ্চ মানে স্থির অবস্থায় সর্বোচ্চ ঘর্ষণ বলের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? আর এসআইতে বলের একক, এসআইতে বলের একক হলো নিউটন। আর এইখান থেকে এতটা পর্যন্ত লিখতে হবে, স্থির এখান থেকে এতটা পর্যন্ত। বলছে জল ও মিথেন অণুর প্রাথমিক গঠন দেখাও আর পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? এটা হবে প্লাজমা। আর জল এবং মিথেনের প্রাথমিক গঠন দেখাতে বলেছে, তো এইটা দেখিয়ে দিতে হবে এই জায়গাটা, এখানে মিথেনের ক্ষেত্রে এইটা দেখিয়ে দিতে হবে। বলছে যে পরীক্ষাগারে কার্বন ডাইঅক্সাইড প্রস্তুতির যে সমস্ত প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য এবং সমীকরণটা উল্লেখ করো। পরীক্ষাগারে রাসায়নিক মানে কার্বন ডাইঅক্সাইড প্রস্তুতির সময় প্রয়োজনীয় যে সমস্ত রাসায়নিক দ্রব্য প্রয়োজন সেগুলো হচ্ছে মার্বেল পাথর অর্থাৎ CaCO3 মানে ক্যালসিয়াম কার্বনেট, আর লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড মিনস HCl। আর যে মানে বিক্রিয়াটা দেখাতে হবে এইটা দেখিয়ে দিতে হবে যে CaCO3 plus 2HCl সমান সমান CaCl2 plus CO2 plus H2O। এখানে তাহলে আমরা দেখতে পেলাম যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা ওপরে উঠে মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হচ্ছে, তো এই বিক্রিয়াটা দেখাতে হবে আর প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য এটা লিখতে হবে। উভধর্মী অক্সাইড কাকে বলে উদাহরণ দাও এবং অক্সিহাইড্রোজেন শিকার উষ্ণতা কত? অক্সিহাইড্রোজেন শিকার উষ্ণতা 2000 ডিগ্রি সেন্টিগ্রেড। আর এটা লিখতে হবে যেসব অক্সাইড অ্যাসিড ও ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে লবণ জল উৎপন্ন করে তাকে উভধর্মী অক্সাইড বলে, এবং যেমন জিঙ্ক অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড, এগুলো কিন্তু দেখাতে হবে। সৎবিম্ব ও অসৎবিম্বর মধ্যে পার্থক্য, পরম প্রতিসরাঙ্ক কাকে বলে? এখানে এই দুটো লেখা যেতে পারে, বা এই একেরটা লিখে এই এখান থেকে 3 থেকে 5 যেটা রয়েছে এগুলোর মধ্যে একটা লিখতে পারো। তবে প্রথমত এই একেরটা আর এই চারেরটা এই কয়েকটা লিখলে বেটার। এরপর বলছে যে পরম প্রতিসরাঙ্ক কাকে বলে? পরম প্রতিসরাঙ্কের ক্ষেত্রে লিখতে হবে যে যে শূন্যস্থানের সাপেক্ষে যে কোনো আলোকীয় মাধ্যমের প্রতিসরণকে ওকে পরস্পর প্রতিসরাঙ্ক বলা হয়। বা বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কি, আর কোন ধরনের ব্যাকটেরিয়া মিথেন তৈরি করে? মেথনোজেনিক ব্যাকটেরিয়া মিথেন তৈরি করে। আর CNG full form compressed natural gas. আর রয়েছে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কি। এরপর স্টেপ বাই স্টেপ লাইফ সায়েন্সের পোর্শনটা সলভ করবো। প্রথম প্রশ্ন, যে কোষীয় অঙ্গাণু খাদ্য থেকে শক্তিকে মুক্ত করতে সাহায্য করে তা হলো মাইটোকন্ড্রিয়া। নিচের কোন জোরের একটি রোগ ব্যাকটেরিয়া ঘটিত এবং অপরটি ভাইরাস ঘটিত? আনসার হবে ডিপথেরিয়া আর ডেঙ্গি জ্বর। এরপর ইনসুলিন খরিত হয় যে গ্রন্থি থেকে সেটি হলো অগ্নাশয়। কোন প্রাণীকে ভারতের জাতীয় জলজ প্রাণী বলা হয়? এটা হবে গঙ্গা শুশুক। ত্রিফলাতে যেটি থাকে না সেটা হবে নীল, বাদবাকি আমলকি, বহেরা, হরিতকি সবগুলোই ত্রিফলার মধ্যে থাকে। সাগুয়াকো গাছের ফল তরমুজের মতো দেখতে। বিজ্ঞানী এডেনবার্গ ব্যাকটেরিয়া শব্দটা ফার্স্ট ব্যবহার করেন। শাল গাছের বীজ থেকে প্রাপ্ত রজন স্পিরিট ও বার্নিশ তৈরিতে কাজে লাগে, সত্য। রক্তে থাকা এমন একটি কোষের নাম লেখো যা নিজের আকৃতি পরিবর্তন করতে পারে, শ্বেত রক্তকণিকা। আর মস্তিষ্কের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে রৌবোসিন। র্যাটল সাপ এগুলোর মধ্যে হবে হচ্ছে মরুভূমির সবথেকে বিষাক্ত সাপ। কেল্প, সামুদ্রিক শ্যাওলা, রাইবোজোম হবে প্রোটিন ফ্যাক্টরি, রাইবোজোমকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। আর নাইট্রোজেন বন্ধন সংবন্ধনকারী স্বাধীনজীবী জীবাণু হবে অ্যাজোটোব্যাক্টর। এরপর বায়োলুমিনিসেন্সে সাহায্যকারী রঞ্জক পদার্থ উৎসেচকটির নাম লেখো। তাহলে রঞ্জক পদার্থ হবে লুসিফেরিন আর উৎসেচক হবে লুসিফারেজ। কচুরিপানার দুটি অর্থনৈতিক গুরুত্ব লেখো, এটা লিখবে। এরপর কোন কলা প্রাণীদেহের বহিঃকঙ্কাল গঠন করে? যোগ কলা। আর পাট গাছ থেকে পাটতন্তু সহজে কিভাবে আলাদা হয়ে যায়? লিখতে হবে পাট গাছকে কয়েকদিন পুকুর বা ডোবার অপরিষ্কার জলে চুবিয়ে রাখলে জলের ব্যাকটেরিয়া পাটের কাণ্ডে থাকা পেকটিন নষ্ট করে দেয়, ফলে পাটের তন্তুগুলো পাটকাঠি থেকে সহজেই ডিভাইড হয়ে যায়, মানে সেপারেট হয়ে যায়। মরুভূমির পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য উটের দেহে কী কী বিশেষত্ব লক্ষ্য করা যায়? এখানে অনেকগুলো রয়েছে, তোমরা যে কোনো ওটা পজ করে একটু দেখে নিও। আচ্ছা, এখানে অনেকগুলো রয়েছে, এবার তার মধ্যে যে কোনো 5টা বা 6টা লিখলেই হয়ে যায়, তোমাদের চয়েস মেনটেন করে লিখতে পারো। বলছে যে কোন হরমোনের অধিকক্ষরণে মুনফেস রোগ হয় আর বয়ঃসন্ধিকালে আচরণে কী কী সমস্যা দেখা যায়।
আচ্ছা, অ্যাড্রিনাল গ্রন্থি থেকে কর্টিসল নামে অন্য একটা হরমোন খরিত হয়। এই হরমোন অধিক ক্ষরণে মুখমণ্ডল গোলাকার হয় ও ফুলে যায়। এজন্য কি হয়, এই ধরনের মুখকে বলে মুনফেস। আমাদের শুধু চেয়েছে যে কোন হরমোন অধিক ক্ষরিত হলে মুনফেস রোগ হয়, তাহলে লিখতে হবে কর্টিসল, বা একটু ভালো করে লিখলে ভালো হয় যে অ্যাড্রিনাল গ্রন্থি থেকে কর্টিসল নামে একটা হরমোন খরিত হয়, এই হরমোন অধিক ক্ষরণে মুনফেস রোগটা হয়ে থাকে। শকুনের হারিয়ে যাওয়ার যে কোনো দুটো কারণ বলেছে, বাসস্থান ধ্বংস আর ওষুধের বিষক্রিয়া বা পর্যাপ্ত খাদ্যের অভাব, যে কোনো দুটো লিখলেই হয়ে যাবে। লবঙ্গ উদ্ভিদের কোন অংশ? লিখতে হবে মুকুল বা অপ্রস্ফুটিত পুষ্পমুকুল। তবাশির কি এর ব্যবহার লেখো, এটা লিখবে। একটা এককোষী শৈবালের নাম কেলপ। এরপর ভাজক কলা দুটি কাজ দিয়েছে। এই হচ্ছে ভাজক কলা। ভাজক কলার কাজে যদি আমরা দেখি, ভাজক কলা কোষগুলো সবসময় বিভাজিত হয়ে পুরো উদ্ভিদের বৃদ্ধি ঘটায়, আর ভাজক কলা থেকে স্থায়ী কলার উৎপত্তি হয়। এই দুটো লিখলেই এনাফ। হাইফি কি লিখবে, অনুসূত্র বা হাইফি, এখানে পয়েন্ট করেছে, হাইফা নয় হাইফি হতো, তো এটা লিখলে হয়ে যাবে। তো আজকে আমরা প্রত্যেক 2 নম্বর সেটটা সলভ করলাম। তো আজকের ক্লাসটা ভালো লেগে থাকলে লাইক করো এবং আমাদের Debasis Learning Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।